নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে যে বিদ্যা নিয়ে হাজির হয়েছি সেই বিদ্যাটি হচ্ছে মেয়ে বশীকরণ করার পরীক্ষিত একটি মন্ত্র। এই মন্ত্রর দ্বারাই আমি কাজ করে থাকি এবং আমি এই মন্ত্রর দ্বারাই যে কবারের কাজ করেছি অবশ্যই আমি কাজের রেজাল্ট পেয়েছি। এই আজকে আমার পার্সোনাল মন্ত্র আপনাদের কাছে দিচ্ছি, আপনারা কাজ করুন, অবশ্যই রেজাল্ট পাবেন। কিন্তু আমি যে নিয়ম প্রসেসে বলবো সেই নিয়ম প্রসেসে কাজ করুন, অবশ্যই অবশ্যই আমি গ্যারান্টি দিচ্ছি অবশ্যই এই মন্ত্রের দ্বারাই কাজের রেজাল্ট পাবেন। আপনারা তো অনেক মন্ত্রতন্ত্র দ্বারাই স্বামী স্ত্রী বশীকরণের কাজ করেছেন এবং মেয়ে বশীকরণ কাজ করেছেন, কোনো রেজাল্ট পান না। কিন্তু আজকে আমি পার্সোনাল আমি যে বশীকরণ মন্ত্র দেবো এই মন্ত্র দেওয়ার নিয়ম প্রসেস আপনারা যদি করুন করতে পারেন এবং আপনার যদি জবান ঠিক থাকে তাহলে অবশ্যই আপনি এই মন্ত্র দ্বারা কাজ করে রেজাল্ট পাবেন। এই মন্ত্র কখনো বিফল হয় না, আর যখন তো হয়নি। যদি এই মন্ত্র আপনার কাছে বিফল হয় তাহলে বুঝে নিতে হবে আপনার দ্বারাই কোনো তন্ত্র মন্ত্র কাজ কোনো হবে না, আপনার কোনো জায়গায় ত্রুটি আছে, এই ফলে আপনার দ্বারা হচ্ছে না। আমি এই মন্ত্র দিচ্ছি, এই নিয়ম প্রসেসে আপনারা যদি করতে পারেন অবশ্যই অবশ্যই আপনারা যে কোনো স্বামী স্ত্রী বা মেয়েকে আপনারা খুব সহজে বশীকরণ করতে পারবেন। এই বশীকরণের মন্ত্রটি প্রথমে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তারপরে নিয়ম বিধি আমি সব কিছু বলে দিচ্ছি। মন্ত্রটি আগে দেখে নিন, আমি মুখেও বলে দিচ্ছি।
মন্ত্রটি হচ্ছে আল্লাহু গালিবুন আলা সামিরুহি ওয়ালা কান্না আবসারা ইন্নাহি লাইয়া লামুন কাদাসানা ফাহাব্বা ইন্না লানারা হাপি দালা লিমু মুবিন। অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মহব্বত জন্মাইয়া দাও।
স্ক্রিনে আপনারা যে মন্ত্রটি দেখলেন এই মন্ত্রর দ্বারাই কাজ করতে হলে আপনাদের করতে হবে কি, উড়ের ফুল, যে থোপা পঞ্চমুখী যে জবা ফুল একটা থাকে গোল করে, আমি লাস্টে ভিডিও লাস্টে আমি দিয়ে দেবো ওই জবা ফুলের গাছ এবং কী রকমের কলি নিয়ে এই মন্ত্রটি দ্বারাই কাজ করতে হবে সেই কলিগুলো আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি ভিডিও করে আপনাদের মাঝে দিয়ে দেবো, আপনারা সুন্দর করে দেখে নিয়ে কাজ করুন। আপনাদের করতে হবে কি, পঞ্চমুখী জবা ফুল যাকে বলে উড়ের ফুল, উড়ের ফুলের কলি আপনারা অফুটা যে ফুটো ফুটা ভাব হয়েছে সেরকম আপনারা 12টা কলি নেবেন, শ্বাস বন্ধ করে শনিবার মঙ্গলবার দিন দেখে আপনারা তুলে নেবেন 12টা কলি। 12টা কলি তুলে নেওয়ার পরে আপনারা এই মন্ত্রটি যে মন্ত্রটি দেখলেন এই মন্ত্রটি আগে শনিবার মঙ্গলবার দিন দিকে ভালো করে ঠোঁটস্থ করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে আপনারা ওই 12টি কলি আপনারা সুন্দর জলে, পরিষ্কার জলে বা গঙ্গা জল দ্বারা আপনারা ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে আপনারা মুখেতে আপনারা একটু চিনি বা মিষ্টি জাতীয় কোনো কিছু দিয়ে আপনারা এই মন্ত্রর দ্বারাই আপনারা এই মন্ত্রটি সর্বদা ওই 12টি কলির উপর 12 বার মন্ত্র বলবেন, 12টা ফুঁক দিবেন। দেওয়ার পরে আপনারা ওই 12টি কলি আপনারা সুন্দর করে পিষে কোনো তরকারি বা কোনো খাবারের সাথে যদি আপনার স্বামীকে কিংবা আপনার স্ত্রীকে, আপনার প্রেমিকা যদি খেলে দিতে পারেন তাহলে অবশ্যই আমি গ্যারান্টি দিচ্ছি অবশ্যই অবশ্যই আপনারা কাজের রেজাল্ট পাবেন, অবশ্যই বশীকরণ হবে। তো এটা কখনো মিস নেই, এটা বহু পরীক্ষিত, আপনারা করুন, অবশ্যই ফলপ্রদ হবেন। আমি স্ক্রিন লাস্টে আমি অবশ্যই আমি কি সাইজের আপনাদের কলি নিয়ে কাজ করতে হবে আর কোন জবা ফুলের গাছের কলি দিয়ে আপনার কাজ করতে হবে, সব কিছু আপনাদের মাঝে ভিডিও দিয়ে দেবো, আপনারা দেখে নিয়ে কাজ করবেন। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর তন্ত্র মন্ত্র ফেসবুক পেজ থেকে যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।
স্ক্রিনে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, এই জবা ফুলের গাছের আপনারা যেরকম ফুটন্ত ফোটা ফোটা ভাব যে ফুলের কলিগুলো, এই রকম ফুলের 12টা শ্বাস বন্ধ করে ফুলের কলি নেবেন। নেওয়ার পরে আমার দেওয়া নিয়ম প্রসেসে অবশ্যই কাজ করবেন, অবশ্যই এর কাজের রেজাল্ট পাবেন। ধন্যবাদ।